আমাগুলো কিন্তু কথা ছিল কি?
আসসালামু আলাইকুম। আমরা এখন আসছি কাচ্চি ডাইনে খেতে।
হ্যাঁ, বেইমানি করো না, বেইমানি করে বহুত করছো, আর করো না।
আমরা চারজন। এই আমাদের জালাল ভাই, আমার এনায়েত নানা, এই নানা এখানে কর্পোরেশনের চারজন খেতে আসছি কাচ্চি ডাইনে। আপনাদের সাথে আমরা টোটাল এটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি এবং
আর এই খাওয়া বুঝলো, ধূমপান কমাই দাও, ধূমপান কমাই দাও,
খাচ্ছি।
আমি তো সিগারেটটাই খাই, এছাড়া অন্য।
না খাইও না।
আর আমরা এখন আসছি
কি আছে
কাচ্চি ডাইনে।
না না, এই দাও
এই আমরা চারজন,
আরে বোরহানি বোরহানি।
এই আমাদের জুয়েল সাহেবরে বহুত বছর পর আমি পেয়েছি কাছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা এই আমি বহুত বছর পর জুয়েল সাহেবরে কাছে পেয়েছি। উনি এমন ব্যস্ত থাকে যা তাকে পাওয়াই বহুত মুশকিল। সিরিয়াল ধরা লাগে 3 মাস হইতে, 3 মাসে সিরিয়াল ধরিয়া জুয়েল সাহেবরে পাওয়া যায়। আপনারা এই জুয়েল সাহেবে আজকে কাচ্চি ডাইনে খাওয়াবে, সেটা আমরা খেতে আসছি। আপনাদের পরবর্তীতে আবার কি খেলাম সেটাও দেখাবো। আমরা এখন খেতে বসলাম। কি কি আইটেম আমরা খাচ্ছি আপনাদেরকে দেখিয়ে দিলাম।
তুই বেটা এই খাওয়াইয়া কতটা ইনকাম করবি?
এই এই
আমার খালা হয় তাই, এই যে আমার জামাই।
সিদ্দিক ভাই, আপনাকে অনেক ধন্যবাদ খাওয়াবার জন্য।
আপনার ম্যানেজার সাহেবেরও একটা দিয়ে দিলাম। আপনারা যে যেখান থেকে দেখবেন তার সাথে যোগাযোগ করবেন।
আরে ভাই খান না ভাই। হ্যাঁ।
যেতে যেতে এখন আপনাদেরকে দেখিয়ে দিলাম। আপনারা টোটাল হোটেলটার একটু বিচিত্রময় দেখুন। এই তুমি ওই টাকাটা নিও। আমরা এখন নামতেছি এখন। নামার পরে এখন।